নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজ আমি বানাবো সাবুর পোলাও। দেখো আমি কীভাবে বানাই। এখানে আমি একটা পাত্রে 200 গ্রাম সাবু নিয়েছি আর একটা পাত্র নিয়ে নিলাম। সাবুগুলো আমি ঢেলে দিলাম। তার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি সাবুগুলো ধোয়ার জন্য। আলতো হাতে সাবুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বেরোয়। দেখো সাবুগুলো আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প অল্প জল থাকা অবস্থায় সাবুগুলো আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছি। আধ ঘন্টা পরে সাবুগুলো একটা পাত্রে আমি তুলে দিয়েছি জল ঝরানোর জন্য। দেখো কিছুক্ষণ পরে দেখলাম সাবুগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার অল্প কিছু পরিমাণে বাদাম আমি ছাড়িয়ে রেখেছি, বাদামগুলো আমি কড়াইয়ের মধ্যে দিলাম। দিয়ে আলতো হাতে খুন্তি দিয়ে ভালো করে আমি বাদামগুলো ভেজে নিলাম। দেখো বাদাম ভাজাগুলো হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। ওই কড়াইতে আমি অল্প একটু ঘি আর অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেখো সবজিগুলো সব আমি কেটে নিয়েছি, আলু, গাজর আর বিনস। বিনসগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিলাম। আপনারা হলুদটা স্কিপ করে যেতে পারেন। দেখো ভালো করে আমি মিশিয়ে নিলাম। দিয়ে গাজর কুচি দিয়ে দিলাম, আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবারে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম ভাজাগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এক চা চামচ আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার আমি সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটু ঘি দিয়ে দিলাম আবারও। দেখো ভালো করে আমি আবারও সবজির সাথে মিশিয়ে নিলাম। তারপর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দেখো আমি খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিলাম। এবার জল ঝরিয়ে রাখা ঝরঝরে সাবুগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঘন ঘন নাড়াতে হবে, না হলে সাবু কিন্তু আটকে যেতে পারে কড়াইতে আর দলা বেঁধে যাবে। দেখো আমি সবগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই ভেজে রাখা বাদামগুলো আমি ঢেলে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিলাম। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার সাবুর পোলাও। খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই বন্ধুরা।